আমি এদিকে রেডি। ঠান্ডার দিন যত কাজ করবে তত কিন্তু গরম ধরবে। আমার বর বরকে বলছি একটু ঠান্ডার দিন তো। হ্যালো বন্ধুরা, চলে এলাম খাওয়া দাওয়া করে। শীতের রাত্রি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, ওটাই ভালো। আজকে এই পায়ে পা গরম হতে চায় না কেন, পা পুরো ঠান্ডা থেকে যাচ্ছে। আর পা গরম না হলে ঘুম পায় না, একদমই না, একদম ঘুম পায় না। পায়ে এখন একটু তেল মাখছি, গরম যাতে হয়ে যায় তাড়াতাড়ি। তা আবার কি সরিষার তেল। এখন খুব একটা রাত্রি হয়নি, তাও বাজে দশটা, দশটার বেশি হবে না, ঠিক আছে। তো আমি এদিকে রেডি হচ্ছি। আমার না অভ্যাস হয়ে গেছে জানো তো, ক্রিম ফ্রিম সব লাগিয়ে না শুলে পরে না, তেল টেল না লাগিয়ে শুলে মনে হয় যে শরীরে একটা গরম ধরে না। তাতে একটু শুতে লেট হয় কিন্তু হোক, কিন্তু আমার নাহলে ভালোই লাগে না। ওর সাথে আমার মেয়েও হয়ে গেছে এরকম, বুঝলে। ওর ওকে ওকে বলতে বলতে এতক্ষণে ও গেল শোয়ার জন্য, আর আমি তারপর শুরু করে দিলাম। তো ওদিক তো হয়ে গেল, এখন বিছানাটা, আর বিছানায় তো চাদর চাদর চাদরটা এখন বিছানায় থাক, লাগবেও। কুয়াশা কুয়াশা এই সময়টা কুয়াশা বেশ ভালোই লাগে, কিন্তু রৌদ্র না হলেও আবার হলে আবার গরম ধরে যায়। ঠান্ডার দিন যত কাজ করবে তত কিন্তু গরম ধরবে, আর যত বসে থাকবে তত বেশি একদম মিথ্যা নয় এটা। তো আমি খাওয়া দাওয়া করে অনেক কাজ করে এলাম, বাসন টাসন সব মেজে ঘষে ধুয়ে আসলাম। ঠান্ডাটাও তাতে কম। এ বাবা, কি মাটির মাটির ঘরে কিন্তু তোমার হচ্ছে গরমের সময় যতটা আরাম শীতেও ততটাই আরাম, কিন্তু মোটেও না, শীতে শীতই লাগে বেশি, আমার তো মনে হয় তাই মাটির ঘরে।
আমার বর বরকে বলছি একটু ঠান্ডার দিন তো, কি বলে কি বলে কি বলে এই ভুলে গেলাম। আরে আচ্ছা মনে করেই বলছি, আমি আগে বিছানা ঠিক করে নিই, ঠিক আছে?